সুপ্রিয় বন্ধুরা, আবার আপনাদের সকলকে আজকের এই সন্ধ্যায় স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সাথে আছি আমি যোগেশ নাথ। তো বন্ধুরা, আজকে আমার এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ এবং একটি সুখবর, বলতে গেলে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি আমি। তো আমার ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিয়ে আমাকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সুযোগ করে দেবেন। সর্বোপরি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বলে আপডেটটি শুরু করা যাক। বিএনপি ক্ষমতায় গেলে এমপিভুক্ত শিক্ষকদের চাকরি জাতীয়করন নিশ্চিত। আমি আবারও পড়ছি, বিএনপি ক্ষমতায় গেলে এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করন নিশ্চিত। বন্ধুরা, আপনি বুঝতে পারছেন যে পরবর্তীতে যে সরকার ক্ষমতা আসবে আমাদের চাকরি অবশ্যই জাতীয়করন হবে। এই জন্য হয়তো আমাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। বিএনপি ক্ষমতায় গেলে এমপিভুক্ত শিক্ষকদের চাকরি জাতীয়করন নিশ্চিত উল্লেখ করে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের বরিশাল বিভাগীয় সমন্বয়ক ও কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন বলেছেন, শিক্ষকরা জাতি গড়ার কারিগর। বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষকদের দুর্ভোগ কিংবা কষ্ট পোহাতে হবে না। বিএনপি দলেই শুধু শিক্ষকদের কষ্টের কথা বোঝে, শিক্ষকদের মনের কথা বোঝে। গতকাল শুক্রবার পিরোজপুরের নাজিরপুরে বাংলাদেশ শিক্ষক সমিতির বাসিস উপজেলা শাখার উদ্যোগে শিক্ষক কর্মচারী ঐক্যজোট পশ্চিমাঞ্চল শাখার ত্রিবার্ষিক সম্মেলনে উপলক্ষে উপজেলার সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ মিলনায়তনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ জনগণের অর্থ লুট করে বিদেশে পাচার করেছে। তারা শিক্ষার নামে বরাদ্দকৃত অর্থ লুট করে নিজেদের পকেট ভরেছে। এরা কখনোই শিক্ষকদের শিক্ষাবান্ধব ছিল না। শুধু নির্বাচনের সময় শিক্ষকদের তাদের অনৈতিক কাজে ব্যবহার করেছে। শিক্ষক কর্মচারী ঐক্যজোট উপজেলা পশ্চিমাঞ্চল শাখার আহ্বায়ক নজরুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ কাউসার আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুর রহমান দুলাল, সদস্য সচিব আবু হাসান খান, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ফারাজি, ইয়াইয়া খান, পিরোজপুর জেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোট আহ্বায়ক গাজী শাহজাহান, সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম, বাংলাদেশ শিক্ষক সমিতি জেলা আহ্বায়ক মোহাম্মদ এনায়েত কবির এবং সদস্য সচিব মোহাম্মদ আসাদুজ্জামান খান, শিক্ষক কর্মচারী ঐক্য নাজিরপুর উপজেলা আহ্বায়ক প্রভাষক SM Rezaul Karim, সদস্য সচিব HM লাহে মাহমুদ প্রমুখ। এ সময় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নাজিরপুর শাখা পশ্চিমাঞ্চলের নজরুল ইসলামকে সভাপতি এবং মোহাম্মদ কাউসার হোসেনকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করা হয়। বন্ধুরা, আসলে কথাটা অবিশ্বাস করার কথা নয়, কারণ আমরা আজ যেই 25% বোনাস পাচ্ছি, অর্থাৎ যেটাকে আমরা উচ্চ বোনাস বলি, সেটাও কিন্তু বিএনপি সরকার কিন্তু দিয়েছিল। আপনাদের অবশ্যই মনে আছে যে বিএনপির প্রথম যখন ক্ষমতায় আসে তখন কিন্তু শিক্ষকদের এই 25% বোনাসটা কিন্তু দিয়েছিল এবং এটা অবশ্যই জাতীয়করন আশা করি তাদের হাতেই সম্ভব। যাক বন্ধুরা, আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।